নমস্কার বন্ধুরা, আমার নাম Sarbajeet Mukherjee। আমার ছোট্ট চ্যানেল Sarbajeet Mukherjee পাশে আছি, পাশে থাকো বলে আমার চ্যানেলটাকে যদি দয়া করে ভালো লেগে থাকে দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেবেন, যাতে সবার আগে নোটিফিকেশান আপনি পেয়ে যান। আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করবো এটা হচ্ছে ভাই বোনের সম্পর্ক। আচ্ছা, ভাই বোনের সম্পর্কটা কী আপনাদের মনে হয়? আমি আপনাদের হিসেবে ভাই বোনের সম্পর্কটা কী? ভাই বোনের সম্পর্ক হচ্ছে একটা মধুর সম্পর্ক, যে সম্পর্কের মধ্যে খুনসুটি থাকবে, ঝগড়া থাকবে, মারামারি থাকবে, এক অপরের প্রতি টান থাকবে, সেটা হচ্ছে ভাই বোনের সম্পর্ক। ভাই বোন মানে একটা বোন, তার মা নেই বাবা নেই, তার দাদা আছে, সেই দাদা তার বোনকে বাবা মা দুটোই হিসেবে সে বোনকে মানুষ করে। এক এক দাদা নিজে না খেয়ে নিজের বোনকে খাওয়ায়, এমনকি বোনের একটা আশা পূরণ করে। নিজে খাবো না কিন্তু বোনকে যেটা দেবো সেটা করে ছাড়বো। এটা হচ্ছে ভাই বোনের সম্পর্ক। আর কোনো ভাই তার বাবা নেই মানে তার দিদি আছে, সেই দিদিও ঠিক তাই কী করে, দিদি নিজে না খেয়ে নিজের ভাইকে মানুষ করে, যে কোনো উপায় নিজের ভাইয়ের স্বপ্ন পূরণ করে। খাটবো খেটে যাবতীয় সে ভাইকে মানুষ করবো। কিন্তু কিছু মানুষ এই ভাই বোনের সম্পর্কটা নষ্ট করে দেয়। হ্যাঁ, কিছু মানুষ কিছু ভাই বোনের সম্পর্কটা নষ্ট করে দেয়। ভাই বোনের সম্পর্ক হচ্ছে ভগবানের দান। হাতে রাখি পরায় কেন বোন? বোনেরা তার হাতে রাখি পরায় কেন? রক্ষা বন্ধনের জন্য রাখি পরায়। হ্যাঁ, যাতে আমার দাদা আমাকে সারা জীবন রক্ষা করবে, আমার দাদা আমাকে সারা জীবন বাঁচাবে, আমার দাদা আমার পাশে থাকবে, কেউ না থাকুক আমার দাদা আমার পাশে থাকবে। তারপর কী হয়, বোনের বিয়ে হয়ে যায়, বোনের বিয়ে দিয়ে দেয়। আর বোন যখন বাপের বাড়ি বেড়াতে আসে, দাদার বউ বোনকে ছোটো করে। হ্যাঁ, সে নিজের বাড়িতে আসছে, সে নিজের দাদার কাছে আসছে, তাও দাদার বউ কী করছে, দাদার কান ভাঙছে যে কেন রে, কেন গো, তোমার বউ তো এখন, তোমার বোন তো এখন ওই বাড়ির না, তোমার বোনকে বলো না কবে কতদিন ধরে থাকবে, আর যাও না বোনকে শ্বশুরবাড়ি পাঠাও না। এইগুলো করে কেন করবেন এগুলো? কী দরকার আপনাদের এগুলো করে বলুন তো? দাদা বোনের সম্পর্কটা মধুর সম্পর্ক, যে সম্পর্কের মধ্যে খুনসুটি, হাসি, কান্না সবই থাকবে। বোন দাদাকে ছেড়ে থাকতে পারবে না, দাদা বোনকে ছেড়ে থাকতে পারবে না। দাদা বোনের সম্পর্কটা এত মধুর সম্পর্ক, যে সম্পর্কের মধ্যে ভালোবাসা, আশীর্বাদ, প্রাণ ভরা থাকবে, খুনসুটি, ঝুঁক সব কিছু থাকবে, কিন্তু দাদা নিজের বোনকে ছেড়ে কোনোদিনও যাবে না। পৃথিবীর 10টা মানুষ একদিকে, দাদা একদিকে। বোনের যদি কিছু, দাদা গলার নাড়িটা টিপে ধরে মেরে দেবে, আর বোনকে কেন কথা বলেছিস, আমি তো কাউকে কিছু বলি, আমার বোনকে নিয়ে টানবি, যা কর আমার ওপর কর, আমার ওপর যা শত্রুতা আছে আমার ওপর, আমার বোনকে টানবি না। আমার লাইফে কোনো বোন নেই সত্যি করে। আমার বোন যদি থাকতো না, মাথায় তুলে রাখতাম, মাথায় তুলে রাখতাম আমার নিজের বোনকে। যা চাইতো তাই দিতাম, পৃথিবী যা চাইতো, যত দামি জিনিস হোক তাই, নিজে না খেয়ে স্বপ্ন পূরণ করতাম, নিজে খেতাম না, ওকে আমার বোনকে দিতাম, তবে নিজে খেতাম। যা চাইতো তাই, পৃথিবী যা চাইতো। এমন যদি বলতো বুর্জ খালিফাটা আমাকে ঘোরাতাম, বুর্জ খালিফা অব্দি আমাকে ঘুরিয়ে দিতাম। নিজেকে বিক্রি করে হলেও ওকে বুর্জ খালিফা ঘোরাতাম, কারণ বোনের আশা পূরণ করতাম, বোন চেয়েছে।
যা হোক তাই করতাম। যাকে ভালোবাসবি বাস, কিন্তু ভালো ছেলে দেখে বাস। কেউ সাপোর্ট না করলে দাদা তোর একা তোর দাদাই তোর পাশে থাকবে। আমি আমার যদি বোন থাকতো না, এটা করতাম। দুঃখের বিষয়, আমার তো কোনো বোন নেই, এই বাড়িতে যা বোন পেয়েছি এইগুলোকে নিজের বোন মানি, ব্যাস আমি এতেই খুশি। কিন্তু একটা কথা সবাইকে বলবো বন্ধুরা, ভাই বোনের সম্পর্ক কোনোদিন নষ্ট করো না। ভাই বোনের সম্পর্কটা মধুর সম্পর্ক, ভগবানের দান। তোমার গার্লফ্রেন্ড তোমায় ছেড়ে চলে যাবে, কিন্তু তোমার বোন তোমায় ছেড়ে যাবে না। বোন দাদার পাশে সবসময় থাকবে। দাদা বোনের যতই ঝগড়া হোক ঝাঁটি হোক না, দাদা বোনকে খেয়াল রাখবে আর বোন দাদার খেয়াল রাখবে। দাদা বোনের চূড়ান্ত অশান্তি হয়ে গেল, মানে মারামারি, মানে কাটাকাটি, দুজন দুজনের মুখ দেখা দেখি বন্ধ। কিন্তু যদি যারা জানতে পারে বোন বিপদে পড়েছে, যাকে আমি বোন বলি, সে নিজের বোন না হোক, নিজের বোন না হোক, সে যাকে বোন বলি সে যদি বিপদে পড়েছে, আমি তার দাদা তো তার পাশে অন্তত আমি দাঁড়াবো। কারণ তার সাথে আমার ঝগড়াটা ঝাঁটি যাই হোক আলাদা জায়গায়, কিন্তু আমি বোন বলি, বোনের সম্মানটা আলাদা জায়গায়। আগে বোনকে বাঁচাবো, দরকার পড়লে নিজের প্রাণ দিয়েও বাঁচাবো। দাদা বোনের সম্পর্কটা এরকম। শুধু হাত জোর করে বলছি, কেউ দাদা বোনের সম্পর্কটা নষ্ট করবেন না, কারণ দাদা বোনের সম্পর্কটা কোনোদিন কেউ ফিরিয়ে দিতে পারবে না। দাদা বোনের সম্পর্ক কোনোদিন টাকা দিয়ে কেনা যায় না। হ্যাঁ, যাকে বোন বলি, যাকে দাদা বলি, তাকে মন থেকে বলি যে মন থেকেই মানবো দাদা, আর মন থেকেই মানবো। বোনের চোখে জল পড়া মানে পৃথিবী তোলপাড় করে দেওয়া। বোনের শরীরটা আঁচড় দেওয়া মানে পুরো পৃথিবীকে আগুন লাগিয়ে দেওয়া। যদি আমার বোনকে কেউ করতো, গলার নাড়িটা টিপে ধরে মেরে দিতাম। সে যেই হোক, বোনের বয়ফ্রেন্ড হোক, বোনের হাজব্যান্ড হোক, যেই হোক, আমার বোনের কাছে যদি হাত দিত না, এই গলার নাড়িটা টিপতাম, ধরে মেরে দিতাম। যা শালা, গল্প শেষ, খেল খতম, পয়সা দেন, যা ফোট। আর বোনের গায়ে হাত দিয়েছিস, একদম গল্প শেষ করে দিতাম তার, যে আমার বোনকে ক্ষতি করবে। দুঃখী, আমার তো কোনো বোন নেই, বাড়িতে আমার যা বোন আছে এদের পাশেই থাকবো, এদেরকেই দেখবো, এদেরকেই ভালো লাগবে, ব্যাস এতেই আমি খুশি। এরা আমাকে রাখি পড়াক না পড়াক, ভাই পড়া দিক না দিক, কিচ্ছু এসে যাবে না। আমি তো বোন বলেছি, দাদা কতটা এদের প্রতি আমি পালন করবো। হাত জোর করে বলছি, কেউ দাদা বোনের সম্পর্কটা নষ্ট করবেন না। দাদা বোনের সম্পর্ক ফিরে গেলে আর কেউ ফিরে পাবে না। আপনি হাজার সাপোর্টার পেয়ে যাবেন, কিন্তু কেউ আপনাকে মন থেকে দাদা বলবে, কেউ মন থেকে বোন বলবে, ফিরে পাবেন না। ওপর থেকে উপরন্তু দাদা ও বোন বলে দেবে, কিন্তু মন থেকে দাদা মানবে, যে মন থেকে যাকে বোন মানবে, সেটা কোনোদিন ফিরে আসবে না। হয়তো হাজার সাপোর্টার আপনি ইউটিউবে বা অন্যরা কোথাও না কোথাও, ইউটিউবে কেন, কোনো না কোনো জায়গায় পেয়ে যাবেন যে আপনাকে সাপোর্ট করবে। কোনো অফিসে পেয়ে গেলেন, বা মনে করুন আপনার এরিয়ার আশেপাশে যে আপনাকে দাদা বলছে পেয়ে গেলেন, কিন্তু যে আপনাকে মন থেকে দাদা মানবে সে যদি ফিরে যায় না, সেটা কোনোদিন আপনি ফিরে পাবেন না। কিন্তু হাত জোর করে যে বলছি বন্ধুরা, দাদা বোনের সম্পর্কটা কোনোদিন নষ্ট করবে না। দাদা বোনের সম্পর্কটা মধুর সম্পর্ক। এই সম্পর্কের মধ্যে কোনো দিনও জালিয়াতি থাকে না, টাকা পয়সা দিয়েও কেনা যায় না। যেই দাদা, যার দাদা থাকে না, না তার কিচ্ছু থাকে না, যার বোন থাকে না তার কিচ্ছু থাকে না। যেমন আমার কোনো নিজের বোন নেই, আমার কিচ্ছু নেই। আমারও ইচ্ছে করে আমার যদি কোনো বোন থাকতো, মারপিট করতাম, গল্প করতাম, বোনের মধ্যে বোন একটু চা করে দে না, কিন্তু সিগারেটও খেতাম, বোন দেখে নিত, দাদা মা বাবাকে কিন্তু বলে দেবো 100 টাকা দে, তাহলে মা বাবাকে বলে দেবো তুই সিগারেট খাচ্ছিস। এই দাদা আমার এইটা পছন্দ জানিস তো, এই দাদা আমার এইটা পছন্দ, এটা আমায় দে না দাদা, দাদা জানিস তো এই আমাকে এরকম বলেছে।
মেরে ফেলে দিতাম। সোজা কথা, গল্প শেষ, এরকম কেটে মেরে ফেলে দিতাম, ব্যাস। আমি কাউকে ভয় টয় করি, আমি তার কাটা মাল। আমি কাউকে ভয়, আমার একদম তার কাটা মাল। আমি যে আমার বোনকে করে একদম খেল খতম, পয়সা হজম, টাটা বাই বাই, শেষ। তুমি যারই ছেলে মেয়ে হও না কেন, যতবার ফিল্ম স্টারের ছেলে মেয়ে হও না কেন, গল্প শেষ করে ছেড়ে দিতাম। তার ফিল্ম স্টারের ছেলে হবি, নিজের ঘরে হবি, আমার বোনের কাছে হবি না, কিন্তু আমার কাছে হবি না। তুই যারই হ, তুই যেই হ, আমার ওসব পরোয়া আমি করি না কাউকে। আমি কাউকে ভয় টয় পেয়েছি সবিত মুখার্জি চলে না। আমি পুরো তার কাটা মাল, আমি কাউকে ভয় টয় করি না, নিজের বাবা মাকেই করি না, নিজের পাড়ার কাউকেই করি না, স্কুলেই কাউকে করিনি, তো তোরা কোন ছাড়।